আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে যে যাকে যেভাবে যেরকম রাখেন সেভাবে শুকরিয়া আদায় করতে হয়। তো সকালে উঠে এই যে ভাত রান্না বসাইলাম, আর এই যে পাঙ্গাস মাছ আজকে মানে খোলা খোলা রান্না করব। কীভাবে খোলা খোলা রান্না করে সেটাই আজকে আপনাদের দেখাবো, দেখতে থাকেন। আর কিছু কথা বলি। আজকে সকালবেলায় আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ ফেসবুকে একটা ভিডিও ছাড়ছি, তো ওটার মধ্যে একজনে পোস্ট করছে, মানে আমার আমার মামা আমাদের নানা হয়, উনি পোস্ট করছে, উনি মানে কমেন্ট করছে। উনি বলছে যে সময় হারিয়ে দিয়ে শুরু করলাম। তো আমার কি সময় হারাইছে? আপনি বুড়া মানুষ হয়ে আপনি ভিডিও করতে পারেন, আর আমি সময় হারিয়ে গেছে না। এই জন্য বলি, বালের কিছু আত্মীয় স্বজন আছে না, এই বালের আত্মীয় স্বজন কি নিজেদের জীবনে মনে করেন কোনো কাজে লাগছে? কোনো কাজে লাগে না। আমার এই ভিডিওটা সবাই দেখবেন, হ্যাঁ। মানে জীবনে অনেক দুঃখ করছি, ঠিক আছে, জীবনে অনেক কষ্ট পেয়েছি, কই জীবনে তো কেউ পাশে থাকতে দেখি নাই। হাজব্যান্ড কত মারছে আমাকে, আমি জিদ করে করে মানে যে তারপরে সংসার করছি যে না, কেউ তো পাশে এসে দাঁড়াইবো না, শুধু এই জিনিসটাই মনে পড়তো। কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়াইতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, কষ্ট হয়। একটা হাজব্যান্ড না থাকলে মেয়েদের জীবনে অনেক কষ্ট হয়, কষ্ট তো করতেই হবে, এটাই নিয়ম। কারণ স্বামীর ইনকাম আর নিজে ইনকাম করা অনেক কষ্টের ব্যাপার। তো এলো, তো এরকম মনে করেন যে এই কত কষ্ট করছি, তো কেউ তখন পাশে এসে দাঁড়ায় নাই। আমাকে এত মারতো, আমার বাবার বাড়ি থাকতাম, এই গ্রামে থাকতাম, আমাকে এত মারতো, এত অত্যাচার করতো, কেউ না। আমার বাপের ভাইরাও বলে নাই কখনো যে এই বেটা তুই এত মানুষ কেন, এত বকস কেন, এত গালিগালাজ করস কেন, আমাদের ভাস্তি বাকি আমার মায়ের বংশের কেউ এসে নিয়ে বলে নাই, ঠিক আছে। তো বিপদের সময় কেউ পাশে এসে দাঁড়াস নাই। আর এখন আমি ভিডিও করি না করি, এখন আমাকে বললে আমি তাই শুনবো না, আমি কারো কথাই শুনবো না। আমার যেটা ভালো লাগে আমি সেটা করবো, আর আমার ভাগ্যে থাকলে আমি ইনকাম করব, না থাকলে আমি না করবো। আমার মনের শান্তির জন্য আমি করি জাস্ট, আর কোনো কিছুই না। মনকে ভালো রাখার দরকার আছে, ঠিক আছে। মন যদি খারাপ থাকে কেউ এসে মানে মন ভালো করার মতো কোনো মানুষ নাই। তো আমি মোবাইল এক হিসাবে ভালো বলি, কারণ মোবাইলের সব কিছুই মন ভালো করার সব কিছুই আছে। আমরা খারাপ দিকে না গেলাম, আমরা ভিডিও বানাইলে অসুবিধা নাই। আল্লাহর জান্নাত ছোট না আর জাহান্নাম ছোট না। আল্লাহ যাকে ইচ্ছা জান্নাত দিবেন, আর যাকে খুশি হলো জাহান্নাম দিবেন। তো এটা নিয়ে কারো কোনো কিছু মানে যে ই নাই, কে বলার নাই কে। এগুলো কোন ধরনের মানুষ, মানুষকে শুধু গাল ভরে ভরে বলতে পারবে, আর পাশে এসে দাঁড়ানোর মতো কেউ থাকবে না, ঠিক আছে।
ভাত বাগার দিছি, ভাত রান্না হয়ে গেছে।
তো মাছটায় পরে লাস্টে ঝোল দিয়ে দিলাম, মনে হয় বেশি একটা ভালো হলো না, এই যে এরকম হলে মনে হয় খুবই মজা লাগতো।
মাছ,
তো যাই হোক, এখন এই খোলা খোলা করে ফেলাইছি, এটা হলো বড় কথা।
পাঙ্গাস মাছ রান্না করতেছি।
পানি দিয়ে অনেক খোলা খোলা করছি, এটা মানে মন খারাপ লাগে মানুষের কথা শুনলে, এই জন্য মানুষকে ঠাস ঠাস কথা বলে দিই, কি এগুলো, এইভাবে কথা বলতে হবে, সময় নাই। আমার সে বুড়া বুড়া মানুষ ভিডিও করতেছে, নাচানাচি করতেছে, কত কিছু করতেছে, তা মানে আমাকে সাজেশন মারতে আসে।
ভালো লাগবে না ভিডিও দেখবেন না, ঠিক আছে? এত ফটফট করার দরকার নেই। তো এই যে ঝোলটা আর কি দিয়ে দিলাম, ঝোলটা একটু বেশি হয়ে গেল, একটু করে দিলে মনে হয় ভালো হতো মাছটা আমার। তো পানিটা একটু বেশি হয়ে গেল, ভাবলাম সিদ্ধ হবে আবার, এই জন্য মানে মাছটা পরে আর কি ওই যে গোলা গোলা করব, তা গলা গলা হয়ে গেছে, ভালোই হয়েছে। তো আজকে আর কি এই পদ্ধতিতে রান্না করলাম। সত্যি কথা আজকে পেঁয়াজ টেয়াজ এগুলো শেষ হয়ে গেছে, যার জন্য মানে যে এইভাবে রান্না করলাম। তো এই হলো জীবনের অনেক ঘটনাই আছে, মানুষের কথার কারণে মানে বলতে হয়, না বললে পারা যায় না। কাদের বলবো, ভাই বোনদের কাছে বললে ভালো লাগে, মানুষ জানতে পারে যে জীবন অনেক কঠিন। আমরা তো এটার মাধ্যমেই মোবাইলের কারণে মানুষের জীবন থেকে জানতে পারি যে না, এটাতে ধৈর্য ধরতে পারি যে না, আমাদের জীবনে কিছু শিখার আছে। শুধু ডিভোর্স দিলে সব কিছু সমাধান হয়ে যায় না, আমাদের অনেক নারীর জীবন থেকে ধৈর্য ধরা শিখতে হবে। তো এটাই হলো নারীর জীবন। নারীর জীবন মানে ত্যাগ করা, এটাই নিয়ম। যত ত্যাগ করবে ততই শান্তি পাবে। আরও ত্যাগ করা উচিত আমাদের, যাতে কবরেও শান্তি পাই আমরা। ওটা তো আসলে করি না। জীবনে বেঁচে থাকার জন্য অনেক যুদ্ধ করতে হয়, অনেক কিছু করতে হয়। সকালবেলায় যে ভাত বাগারও দিছিলাম, তো ওই তো পরে। তো সবাই ভালো থাকেন। অনেক কথা বলে ফেললাম, ভুল হলে মাফ করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর কি বলবো ভাই বোনেরা, ধৈর্য ধারণ করবেন, মানুষের কথায় কান দেবেন না, নিজের মতো নিজে চলবেন। আসসালামু আলাইকুম।